এগুলো মডার্ন মডেল।
কয়জন আসছে? আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম Suchona Cosmetics এর আরেকটি লাইভ নিয়ে। তো আজকে এই ব্যাগটা দিয়ে স্টার্ট করব মিস সুশানের। এটা একেবারে আপনারা জানেন একেবারে নতুন আপডেট প্রোডাক্ট আসছে এবং এটার এই যে ভিতরে একটা লং বেল্ট পাবেন, প্লাস হচ্ছে একটা কোম্পানির ডাস্ট ব্যাগ পাবেন এবং একটা হচ্ছে কোম্পানির মাঝখানে পার্টিশন পাবেন। এবং এগুলোর মধ্যে কালার হবে কয়েকটা এবং প্রাইস তো আপনারা জানেন খুবই রিজনেবল প্রাইসে দেওয়া হয়েছে আমাদের এই ব্যাগটা। এটা পাবেন মাত্র 1300 করে, মাত্র 1300 টাকা এই ব্যাগগুলো পাবেন। এটার মধ্যে কালার হবে একটা হচ্ছে কফি ব্রাউন কালার, একটা কফি কালার, একটা হচ্ছে হোয়াইট, একটা গ্রিন, একটা ব্ল্যাক, আরেকটা পাবেন খাকি কালার। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। তো দেন আমরা এই মডেলটা দেখিয়ে দিব। এই ব্যাগটা কিন্তু গ্ল্যামার ব্র্যান্ডের এবং এটা কিন্তু এই যে ভিতরে কিন্তু সম্পূর্ণ ওপেন আছে, এখানে মাঝখানে একটা মিডল চেইন হবে এবং কোম্পানির ডাস্ট ব্যাগও পর্যন্ত আছে। তো কত দেওয়া আছে?
বিয়ে নাম্বার ভাই কত কাজ করা লাইভে ইয়ামিন
এটার মধ্যে কিন্তু চেইন পাবেন, এটা কিন্তু সিঙ্গেল করে নিলে লং হয়ে যাবে এবং ডাবল করে নিলে আপনার শর্ট হয়ে যাবে।
বিয়ে নাম্বার হ্যাঁ বিয়ে
তো এটার প্রাইস পাবেন মাত্র 1600 টাকা। বিটি করে দাও না, বিটি করে দাও নাকি? হ্যাঁ, লাইভ করলো না।
এটা তো দেয়নি লাইভে দিচ্ছে
তো দেন পাবেন হচ্ছে এটা। এটা কিন্তু এই যে দেখেন, এটা ঢাকনাটা খুললে এখানে কিন্তু একটু স্নেক টাইপের, স্নেক বডির মতোই পাবেন। প্রিন্ট হবে চারটা, এটা পাবেন ব্ল্যাক, তারপর পাবেন হচ্ছে গ্রিন, দেন পাবেন হচ্ছে খাকি কালার। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। দেন দেখিয়ে দেবো এই ব্যাগটা। আজকে হচ্ছে আমাদের মিডিয়াম সাইজ এবং ছোট সাইজের ব্যাগগুলো দেখাবো। তো যারা যারা মিডিয়াম এবং ছোট সাইজের ব্যাগ চাচ্ছিলেন তাদের জন্য এই লাইফটা। এটার মধ্যে এই যে একটা লং বেল্ট পাবেন, একটা শর্ট বেল্ট পাবেন, কোম্পানির ডাস্ট ব্যাগ এবং পর্যাপ্ত পরিমাণে স্পেস পাবেন। এবং প্রাইস থাকবে এগুলো একেবারে রিজনেবল, মাত্র 1500 করে পেয়ে যাবেন এই ব্যাগগুলো। এটার মধ্যে কালার হবে কয়েকটা, একটা হচ্ছে কফি, একটা পাবেন হোয়াইট, একটা পাবেন ব্ল্যাক,
আলাদা দিবে আর একদম ডিপটা আলাদা দিবে।
একটা পাবেন মেরুন কালার।
দুইটা সিলভার দেবে।
তো দেন পাবেন হচ্ছে এই সিলভার কালারের YSL এর ব্যাগটা। এটা কিন্তু হচ্ছে একটা চেইন পাচ্ছেন, প্লাস একটা লং বেল্ট, একটা শর্ট বেল্ট পাবেন, কোম্পানির ডাস্ট ব্যাগ পাবেন।
এই যে গোল্ডেন, এটা গোল্ডেন।
গ্লাস ক্লিনার দিয়ে ভালো করে মুছতে গাও।
নাম্বার কি?
তো এটার মধ্যে কালার থাকবে দুটো, একটা হচ্ছে হোয়াইট,
এটা কপারটা একটা
একটা পাবেন হচ্ছে ব্ল্যাক। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1600 করে। দেন পাবেন হচ্ছে এই মডেলটা, এটা হচ্ছে গোল্ডেন কালারটা। এটার ভিতরেও সেম এক্সাক্ট সেম সবকিছুই পাবেন, জাস্ট হচ্ছে এটা গোল্ডেন গোল্ডেন YSL লেখা। একটা হচ্ছে maroon colour, sorry coffee colour, একটা হচ্ছে এই যে রেড কালার,
আরে আল্লাহ রেট দেয়া না আমগো, হ্যাঁ রেটটাকে বাড়তি
একটা হচ্ছে ব্ল্যাক, একটা ব্রাউন,
আমি না তো
একটা পাবেন হোয়াইট। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
গোল্ডেন, এটা কপার গোল্ড।
ও, এবং এটা হচ্ছে লাইট গোল্ডেন কালার। এর আগেরটা ছিল কপার গোল্ডেন, এটা হচ্ছে লাইট গোল্ডেন কালার। এটা হচ্ছে এই যে একটা দে তো, এই যে চেনটা দেখেন, চেনটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ফ্যান বন্ধ। এই চেনের কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যার যে কালারের চেন পছন্দ প্রয়োজন সেটা আপনার এই করে দেন।
আর দুই অফ করলো, দুইটাই অফ করবো।
এটা চালু করো। দেন পাবেন হচ্ছে এই কালারটা,
করতে কইছে।
তারপর পাবেন হোয়াইট, দেন পাবেন ব্রাউন, দেন পাবেন ফুল ব্ল্যাক। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। তারপরে আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো। এই ব্যাগটা পাবেন মাত্র
কিন্তু ভালো না, এটা লেগে যাবে।
1500 টাকায়। এটার মধ্যে কিন্তু এই যে একটা কোম্পানির ডাস্ট ব্যাগ, একটা লং বেল্ট এবং ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস পাওয়া যাবে।
লাইভ হইতাছে চাপেন।
আর ব্যাগটা কিন্তু সফট, ছোট সাইজ হওয়ার কারণে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ। এটার মধ্যে মোবাইল, টাকা পয়সা, ইচ এন্ড এভরিথিং সবকিছু আপনারা কমফোর্টেবলি আপনারা নিয়ে ইউজ করতে পারবেন। এটার মধ্যে কালার হবে একটা হচ্ছে হোয়াইট, অফ হোয়াইট,
দিয়ে আপনাকে বলছি।
একটা কফি,
দে মাল দে, মাল দে, আমার মাল।
একটা মেরুন।
এবার এটা কি কম রাখা যাবে? দেখছেন কেমনে ব্যাকআপ দিছে।
তো দেন পাবেন হচ্ছে এই মডেলটা। এই মডেলটাও যদি,
এটা কালার নাই, এডি তো সব কালার না।
জি ভাইয়া এগুলোর প্রাইস হচ্ছে 1500 করে। আপনার দরকার হলে আপনি ইনবক্সে নক দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করে দেওয়া হবে। ব্র্যান্ড ভাই আপনাকে বলা হচ্ছে।
এটা
তো দেন পাবেন এটার সাথে হচ্ছে একটা লং শর্ট বেল্ট এবং একটা হচ্ছে লং বেল্ট, প্লাস হচ্ছে ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে এবং এগুলোর ভিতরে কিন্তু আপনার কোনো এক্সট্রা চেইন বা পকেট নেই। এটা টোটালি ওপেন একটা চেম্বার এবং প্রাইস তো বললামই মাত্র 1500 করে পেয়ে যাবেন। এটার মধ্যে কালার হবে একটা হচ্ছে খাকি কালার, একটা হচ্ছে হোয়াইট, একটা পাবেন পিঙ্ক কালার,
ওই ভাই গোডাউনে যাই আমি যেদিক যাই কেন
একটা পাবেন হচ্ছে ব্রাউন কালার, 2500 টাকা। একটা পাবেন হচ্ছে ব্ল্যাক কালার, এটা পাবেন মাত্র 1500 করে।
এটা না কিনছি।
তো দেন দেখিয়ে দেবো হচ্ছে এই মডেলটা। এটা লকটা চেঞ্জ এবং সামনের এই স্টাইলটা চেঞ্জ। এটার ভিতরেও কিন্তু সেম থাকবে, কোনো হচ্ছে চেইন চেম্বার পাবেন না, ইচ এন্ড এভরিথিং ভিতরে সেম থাকবে। প্রাইস পাবেন সেম 1500 করে। আমাদের কালার হবে চারটা, একটা হচ্ছে পিঙ্ক, একটা খাকি, একটা ব্রাউন এবং একটা পাবেন ব্ল্যাক। প্রাইস বললাম মাত্র 1500 করে।
আগে বাংলা দিয়ে
তো দেন পাবেন এই মডেলটা। এটার মধ্যে এই জায়গাটা হচ্ছে ফ্রন্ট সাইডটা কট ফাইবার হবে।
এটা কত কত দেওয়া লাগে?
দুজন দুটি কালার বি দেওয়া, এই সরি বি নাম্বার মনে হয়।
এটার সাথে হচ্ছে একটা লং বেল্ট পাবেন, একটা
ভাই কট ফাইবারটা ডাবল বি নাম্বার,
ওই কেমন ঠিক করেন,
ডাবল বিটি।
double BT
কেমন ঠিক করতেছেন?
স্পেশাল অফার দেওয়া দাও 1300।
তো এটার মধ্যে কিন্তু 1500 করে ছিল আগে, এটার মধ্যে স্পেশাল অফার থাকবে মাত্র 1300 করে পেয়ে যাবেন এটা।
নতুন মাল দেওয়া দাও অফারে।
এটার মধ্যে কালার হবে দুটো কালার, একটা হচ্ছে ব্ল্যাক,
ওই
6টি কালার, 6টি।
ও সরি ছয়টা কালার পাবেন, একটা হচ্ছে এই যে খাকি।
নতুন মালের কি দুই কালার থাকে? দুই কালার।
এগুলো কিন্তু একদম আপডেট আসছে, কয়েকদিন আগে যেগুলো ছিল ওইগুলো শেষ হয়ে গেছে, এগুলো আবার আপডেট করে আসছে।
তুই আনতে কাজটা যেহেতু মাল আনতে
এটা হচ্ছে পিঙ্ক,
এটা
খাকির মধ্যে খাকি, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট, খাকির মধ্যে হোয়াইট।
কাছের গেলা
দেন দেখিয়ে দেবো হচ্ছে ট্রান্সপারেন্ট ব্যাগ। যারা ট্রান্সপারেন্ট ব্যাগ খুঁজতেছিলেন তাদের জন্য এটা। এটা কিন্তু ওই যে ভিতরে দেখানোর কি আছে, একটু বাইরে দিয়ে দেখা যায়। তো এটার মধ্যে কালার পাবেন দুটো, মানে কালার বলতে প্রিন্ট পাবেন দুটো। একটা হচ্ছে স্ট্রবেরি এবং আরেকটা পাবেন হচ্ছে চেরি, ব্ল্যাক চেরি। তো এটার প্রাইস হবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগগুলো। দেন দেখিয়ে দিব এই টাইগার প্রিন্টের এই ব্যাগগুলো। এগুলো কিন্তু যদি ভিতর সাইডটা দেখাই, একটা শর্ট বেল্ট পেয়ে যাবেন, চেন প্লাস হচ্ছে বেল্ট, এবং হচ্ছে আরেকটা হচ্ছে ফ্যাব্রিক্সের বেল্ট পাবেন। এবং ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে এবং প্রাইসও খুবই রিজনেবল থাকবে, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটার। মধ্যে কালার হবে দুটো, একটা হচ্ছে গ্রে, আরেকটা পাবেন হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দেন দেখিয়ে দেবো এই মডেলটা, এটা হচ্ছে ফার্স্ট শো ব্র্যান্ডের। এটা কিন্তু প্রত্যেকটা রানার জিপারে আপনার ব্র্যান্ডিং পাবেন, প্লাস ফার্স্ট শো ব্র্যান্ডের হচ্ছে আপনার কোম্পানির ডাস্ট ব্যাগ, ভিতরে লং বেল্ট আছে এবং পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে, এবং ভিতরে কিন্তু খোদাই করেও পর্যন্ত লেখা আছে।
বিয়ে নাম্বার বিয়ে দিয়ে দিব। এটা এই দুইটা, ওটা হচ্ছে বি ওয়াই দিচ্ছে না,
তো এটা কিন্তু আমাদের 1600 করে ছিল, একটা স্পেশাল অফার থাকবে, মাত্র 1300 করে পেয়ে যাবেন এই ব্যাগটা। এটার মধ্যে দুটো কালার হবে, একটা হচ্ছে হোয়াইট,
ভালোবাসা আছে 6।
একটা হচ্ছে খাকি কালার।
ওয়াইটা বলে এত ভালো
তো আরেকটা দেখিয়ে দিব এই ব্যাগটা, এটা পাবেন মাত্র 1600 টাকা। এটা কিন্তু মডেলটা আলাদা, ব্র্যান্ড আলাদা।
কথা বলে নিব।
এই যে কোম্পানির ডাস্ট ব্যাগ হবে, লং বেল্ট হবে এবং ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে।
এই দুটা রিটার্ন দেবো কালকে।
এটা আমি আরে আনতে মানা করছিলাম।
আমার দামও বেশি দরকার।
তো এই মডেলটা দেখিয়ে দিবে, এটার মধ্যে কিন্তু দুটো কালার পাবেন, দুই সাইডে দুটো ওপেন চেম্বার পাবেন, প্লাস এটার সাথে কিন্তু একটা শর্ট বেল্ট পাচ্ছেন, দেন একটা হচ্ছে লং বেল্ট পাবেন, এবং কোম্পানির dust bag, chain zipper, pocket zipper সবকিছুই আছে।
এটা আছে
তো এটার প্রাইস থাকে মাত্র 1600 টাকা। বিএটি।
যেটা বলছে এটা লও।
এটার মধ্যে কালার হবে দুটো, একটা হচ্ছে ব্লু কালার,
বাদ দাও, তুমি তো বলে
একটা পাবেন হচ্ছে পার্পল কালার। তো দেন দেখিয়ে দেবো হচ্ছে এই মডেলটা। এটা কিন্তু সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদারের উপরে তৈরি এবং হচ্ছে এটা কিন্তু ছোট সাইজের ব্যাগ। এটা সামনে হচ্ছে একটা পকেট হবে, দেন একটা ফ্যাব্রিক্সের লং বেল্ট পাবেন, কোম্পানির ডাস্ট ব্যাগ, এবং ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে। এই যে পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে। এটার মধ্যে কালার হবে দুটো কালার এবং প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। এটার একটা হচ্ছে পিঙ্ক, আর একটা পাবেন হচ্ছে ব্ল্যাক। দেন দেখিয়ে দিব এই মডেলটা। এটার মধ্যে কিন্তু একটা শর্ট বেল্ট এবং হচ্ছে রিবন পেয়ে যাবেন, এবং ভিতরে কিন্তু একটা এই যে লং বেল্ট পাচ্ছেন। প্লাস এটার প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু অন্যান্য ব্যাগের থেকে কিন্তু আপনার এটা লেদারের কোয়ালিটিটা হাই। এটা কিন্তু 1800 করে ছিল, কিন্তু হচ্ছে আমাদের দুটো কালার থাকার কারণে আমরা মাত্র 1500 করে দিয়ে দেবো। একটা হচ্ছে কফি কালার, একটা পাবেন হচ্ছে ব্ল্যাক কালার। তো দেন দেখিয়ে দেবো হচ্ছে
একটা খাবার না, সবসময় বাড়তি কথা ভালো।
এমব্রয়ডারির এই ব্যাগটা। এটার মধ্যে কিন্তু এটা কিন্তু বড় সাইজের ব্যাগ।
আর কিছু আছে তো? এই যে যেটা
এই যে এটার ভিতরে কিন্তু একটা লং বেল্ট পাবেন, কোম্পানির ডাস্ট ব্যাগ পাবেন, চেইন জিপার পাবেন, পকেট জিপার পাবেন আলাদা।
এটা দেন নাই,
তো এটার প্রাইস পাবেন মাত্র,
হ্যাঁ, ওইদিকে করতে দিবা কি?
এটার মধ্যে কালার হবে, এটা কত দেওয়া আছে,
মানে 1500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা।
ইয়ামিন, এরা বিক্রি দেওয়া না?
এটার মধ্যে পার্পেল কালার হবে। দেন প্যারা নাই। আর দেন পাবেন হচ্ছে বেজ কালার, সরি খাকি কালার।
কালকে আমি
দেন পাবেন হচ্ছে বেজ, দেন পাবেন হচ্ছে পিঙ্ক কালার। কালকে দিব হইতাছে এই নিচে।
হ্যাঁ, কালকে আজকে এই পুরা নিচে কালকে
তো দেন দিব হচ্ছে মিস সুশানের এই ব্যাগটা।
নামায় দিমু
না,
তো এটার মধ্যেও কিন্তু স্পেস পর্যাপ্ত পরিমাণ আছে, চেইন জিপার হবে, লং বেল্ট হবে, কোম্পানির ডাস্ট ব্যাগ হবে এবং পকেট, এগুলো তো সব আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। এটার মধ্যে কালার হবে কয়েকটা, একটা হচ্ছে খাকি, একটা পাবেন পিঙ্ক,
এটা সোল করলো, এটা এটা সোল করলো, এটা
একটা হচ্ছে ব্ল্যাক, একটা পাবেন ফুল কফি। এটা কিন্তু কট ফাইবারের পণ্য, যার কারণে কিন্তু আপনার কোয়ালিটি নিয়ে আপনার কোনো কম্প্রোমাইজ হবে না। এটা কিন্তু এই যে স্ক্র্যাচ প্রুফ, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। দেন দিয়ে দেবো এই মিস লুইস সুশানের এই ব্যাগটা। এটা কিন্তু আপনারা জানেন এটা আমাদের কাছে কতটা মানে কতবার আসছে আর কতবার সেল করে শেষ করে ফেলছি। এটার ভিতরে কিন্তু এই যে একটা লং, এই যে এই বেল্টটাই কিন্তু শর্ট এবং লং করে নিতে পারবেন।
এম ট্রিপল এম দেওয়া আছে।
প্লাস এটা কিন্তু কোম্পানির ডাস্ট ব্যাগ হবে এবং ভিতরে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ স্পেস হবে। এগুলোর মধ্যে কিন্তু কোনো পকেট হবে না। তো এটার প্রাইস পাবেন একেবারে রিজনেবল, মাত্র, ও সরি, এটার মধ্যে কালার হবে কয়েকটা। একটা হচ্ছে ব্লু, কত ঠিক
যা বলি দাও না, যা বলি দাও
রেড,
ভাই, কেউ নাই এদিক যায় ভাই। রাসেল ভাই একটু আনেন
একটা পাবেন হচ্ছে ব্ল্যাক।
ব্যাগটি একটু নামান।
কি করুম না মামু?
আচ্ছা ঠিক আছে,
এটা কি এর আগে লাইভ চোকাস হয়েছে কয়েকদিনের মধ্যে?
তা বলি কয়েকদিনের মতো আমি
এটা হচ্ছে গ্রিন, ইয়ে ঠিক আছে।
তা বলি দাও,
দেন পাবেন কফি। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
অনেক আগে দেখছিলাম, এখন দিইনি, এখন আনার পরে দিইনি। আগের আছে না,
তো আমরিনের এই ব্যাগটা দেখিয়ে দিব। এটা হ্যাঁ, এটার মধ্যে কিন্তু এই যে কোম্পানির ডাস্ট ব্যাগ পাবেন এবং হচ্ছে চেইন পাবেন, লং বেল্ট পাবেন এবং প্রাইস তো আপনারা জানেনই মাত্র।
ওই দোকানে বিলও নাই, আর একদিন লাগা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে আর মোবাইল কিনে দিলে দোকানে কিন্তু মোবাইল নিয়ে আসতে পারবে না ও। ঠিক আছে, না কিনে দিলেও ঈদে দোকানে যাতে না আনে।
একটা বাটন কিনা দেন, মাঝে মাঝে আমাকে দরকার লাগে।
ঠিক আছে, এটার মধ্যে কালার পাবেন চারটা।
বাটন কিনা দেন, মাঝে মাঝে আমাকে লাগে দরকার,
একটা হচ্ছে গ্রিন কালার,
দেখো না
খুঁজে পাই না।
একটা পাবেন ব্ল্যাক,
রেডিও
একটা পাবেন পিঙ্ক। আমি ক্যাশ দিলাম, আপনি ক্যাশ ধরতেন না।
গ্যাস কি মাল দিতাছি না,
একটা পাবেন হচ্ছে খাকি কালার।
মজা করতেছি
প্রাইস হবে মাত্র 1800 টাকা।
ওরা তো মাল খুঁজতে দিবেন না, কালকে পুরো রেখ দিয়েছে বেড়ায়।
প্রতিদিন তো পুরো রেডি।
ভালো করে ভিতরে দাও, সেমিন দাও। সমস্যা দামি মালই দোকান।
তো দেন পাবেন হচ্ছে এই মডেলটা। এটার মধ্যে কিন্তু এই যে দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার হবে, প্লাস ভিতরে কিন্তু একটা লং বেল পাচ্ছেন, একটা শর্ট বেল তো আছেই, এবং কোম্পানির ডাস্ট ব্যাগ পর্যন্ত আছে। তো এগুলোর প্রাইস পাবেন একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 2000 করে। ও বিকে দেওয়া আছে না
কোনটা না
এটা কত দেওয়া?
এটা?
এই ব্ল্যাকটা কি দেখি ভাই, এই ব্ল্যাকটা
এর আগে দিছে বসে।
প্রাইস পাবেন মাত্র 2000 করে। এটার মধ্যে কালার হবে, একটা হচ্ছে খাকি কালার, একটা পাবেন হচ্ছে হোয়াইট, একটা পাবেন হচ্ছে ব্ল্যাক,
পান্ডে লয়ে এলো তাহলে লয়ে এলে একটা লয়ে এলো
একটা পাবেন হচ্ছে ব্রাউন। প্রাইস থাকবে মাত্র, যে আমাদের দোকানের লোকেশন হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে, জি 32, 33, 34 নম্বর শপ। তো দেন দেখিয়ে দেবো হচ্ছে এই প্রোডাক্টটা। এটা পাবেন হচ্ছে মিস আলিতা ব্র্যান্ডের।
বিওয়াই না ভাই।
এটার মধ্যে কিন্তু কোম্পানির ডাস্ট ব্যাগ পাবেন এবং ভিতরে কিন্তু লং বেল্ট, ওই জায়গায় মাঝখানে পার্টিশন আছে।
লিখে দেওয়া আছে।
প্রাইস পাবেন মাত্র 1800 টাকা করে। এটার মধ্যে কালার হবে দুটো কালার, একটা হচ্ছে blue colour, sorry pink colour, এবং আরেকটা পাবেন হচ্ছে ব্লু কালার। তো দেন পাবেন হচ্ছে এলবির এই প্রিন্টটা, এই মডেলটা। এটা কিন্তু হচ্ছে এই যে আপনার প্রত্যেকটা রানার জিপারে আপনার হচ্ছে এলবি ব্র্যান্ডিং করা আছে, প্লাস একটা রিবন পাবেন এবং চেইন, এলবি ব্র্যান্ডের dust bag, long belt, each and everything পেয়ে যাবেন। এবং প্রাইসও খুবই রিজনেবল থাকবে,
বিওয়াই তো আমার
মাত্র
ইয়ামিন ভাই, আইডি দিয়ে এটা না
1600 টাকা করে পেয়ে যাবেন এই ব্যাগগুলো। এটা কিন্তু কালার হবে, প্রিন্ট হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
কেটে দিবেন না, জুতোগুলো কেটে দিবেন না ভাই।
একটা হচ্ছে ব্রাউন কালার, একটা পাবেন হচ্ছে ব্ল্যাক কালার, একটা পাবেন হচ্ছে হোয়াইট, মাল্টি কালারের মধ্যে ব্ল্যাক, ইটি ট্যাগ দেওয়া, দেন হচ্ছে এলবির কমন কালার,
আর আছে দাও
দেন হচ্ছে আরেকটা এই কালার। দেখছি দেখছি বলছি। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
7 মিনিট করা তারপরে লাভ নেই। এনসিসি এত এডি না, এই যে কালার
তো দেন দেখিয়ে দিব হচ্ছে এই বাটারফ্লাইয়ের এই প্রোডাক্টটা। এটা কিন্তু এই যে একটা শর্ট বেল্ট পেয়ে যাবেন। শর্ট বেল্টটা দিয়ে আপনার খুবই ইজিলি আপনি ইউজ করতে পারবেন।
এটা সেম না,
এবং
লাস্টে ট্রিপল
এটার ভিতরে কিন্তু একটা পাউচ আছে এবং এটার মধ্যে কিন্তু আপনারা সাথে একটা কোম্পানির ডাস্ট ব্যাগ পাবেন
সেটটা দে।
এটা আবার বেশি দিতে হবে কেন?
কালকে দিছো।
আপনি দোকান নিলে আবার খরচ নেই,
এবং আরেকটা হচ্ছে লং বেল্ট পেয়ে যাবেন।
তাই না? আপনার দোকানদারকে দিলে তো আর খরচ নেই না।
তো
অনেক দোকানে তো বলে দেয় যে ভাই বিকাশে সমস্যা হয়, দোকানে যাই।
আমার তো পেমেন্ট না, আমার তো সেন্ড মানি।
তো প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে। এটার মধ্যে কালার হবে
2000 2000
ইয়ামিন ভাই
এবং এটার মধ্যে কালার হবে একটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন আরেকটা পাবেন পিঙ্ক কালার।
বর্তমানে মনে হয় ইস্ত্রি বলেন করে ক্লিয়ার করে দিব।
ও এটার মধ্যে প্রাইসটা একটু রিডিউস করে দেওয়া হয়েছে, এটা হচ্ছে মাত্র 2000 করে দেওয়া আছে I think. তো হচ্ছে যারা যারা অর্ডার করতে চান 2000 করেই পেয়ে যাবেন। তো এই দুটো কালারই হবে। তো এই YSL এর এই ব্যাগটা দেখিয়ে দিব। এটা হচ্ছে বাবালির ব্র্যান্ডের, সরি বাবালি না,
হয়েছে তো কল করছেন করছেন
বাফাসা।
আফগানিস্তান
ইয়েস, এই যে
না ভাই আগে
এটার মধ্যে কোম্পানির হচ্ছে ডাস্ট ব্যাগ পাবেন, সাথে হচ্ছে একটা লং বেল্ট এবং একটা শর্ট বেল্ট। এই যে লং বেল্ট আছে, প্লাস হচ্ছে এই যে শর্ট বেল্ট অ্যাটাচ করাই আছে। এটা চাইলে আরো শর্ট এবং আরেকটু লং করে নিতে পারবেন। এটা প্রাইসও খুবই রিজনেবল থাকবে মাত্র,
এই আগের লাইভে বসে দিয়ে 362 টাকা গেছে নি
হ্যাঁ। এটার মধ্যে কালার হবে কয়েকটা, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
1530 টাকা।
তো একটা হচ্ছে গ্রে কালার, একটা পাবেন হচ্ছে কফি কালার, একটা পাবেন হচ্ছে ব্ল্যাক
বস এরা বিয়ে দিছিলেন না?
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, প্যাটার্ন দোনো সাইজ দিয়ে দাও।
এবং আরেকটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস পাবেন মাত্র 1300 টাকা করে।
এটা
তো দেন দেখিয়ে দিব হচ্ছে এই প্যাটার্নের এই ব্যাগটা। এটা কিন্তু হচ্ছে আপনার খুবই ফ্যান্সি একটা ব্যাগ এবং এটার ভিতরে কিন্তু আপনার একটা লং বেল্ট পেয়ে যাবেন এবং হচ্ছে ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে।
নিচেরটা বাইতো ওটি চাপায়, দুইটা চাপায় পড়ে যাব।
একটা হচ্ছে চেইন পকেট এবং পকেট চেম্বার আছে।
এটা দিস না, এটা আছে, এটা না, এটা সেম নেই না,
না না,
ফুল হোয়াইট।
তো এটা হচ্ছে অফ হোয়াইট কালার
ইতি বলেন জোড়া দেওয়া
শিওর।
আমি যতটুকু জানি ইতি বলেন, তা আপনি জিজ্ঞাসা
একটা হচ্ছে ব্রাউন, একটা পাবেন ব্ল্যাক,
নিচে রাখা আপাতত, পরে গুছাই দেবেন।
একটা ফুল হোয়াইট জিজ্ঞেস এবং একটা হচ্ছে রেড কালার।
আমি জানি ইতি বলেন
তো এটার মধ্যেই 5টা কালার পাবেন এবং এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এগুলো কিন্তু
ভাই, আরেকটা কালার
2500 টাকা করে ছিল, এটার মধ্যে কালার হবে মাত্র 2000 টাকা করে পেয়ে যাবেন। এবং এটার মধ্যে শেষ আরেকটা কালার হবে, এটা হচ্ছে ব্রাউন কালারটা।
পিওরটা বাই কর।
এটা দিয়ে
তো দেন দেখিয়ে দিব এই ডিওরের এই শেপটা, এটার মধ্যে কিন্তু এই যে সামনে এই ফ্রন্টের এই কালারটা পাবেন এবং এটা দিয়ে এটা ডাবলই মনে দেওয়া।
যা বলি কে নাম্বার
এটা হচ্ছে যে একটা লং বেল্ট পাবেন এবং হচ্ছে ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে। এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে।
দে দে হাসান
এটার মধ্যে কালার হবে দুটো, একটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে হচ্ছে ব্লু স্টোনের কাজ করা।
হাসান কি কি বলেন
ও এটা আর একটু রিডিউস করে দেওয়া আছে, মাত্র 2000 করে পেয়ে যাবে। আর একটা পাবেন হচ্ছে এই পার্পল শেডটা, তো প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। তো আজকের লাইভটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হাত বাইরে ঠিক আছে।
এক ভাই অন্য।